আমরা সাধারণত মুখের যত্ন তো নিই, কিন্তু হাত, পা, ঘাড় এগুলোর যত্ন নিই না। তাই দিন দিন আমাদের হাত, পা, ঘাড়, বগল, কনুই এগুলি মুখের তুলনায় অনেক বেশি কালো হয়ে যায়। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে খুব অল্প খরচে হাত, পা, ঘাড়, বগল, কনুইয়ের জমে থাকা নোংরা ময়লা কালচে ভাব তুলে একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে পারবেন। আপনাদেরকে এই রেমেডিটি দুটি স্টেপে করে দেখাবো। ফার্স্ট স্টেপ হবে ক্লিনজিং ও দ্বিতীয়টিতে একটি স্কিন হোয়াইটনিং ময়শ্চারাইজার বানিয়ে দেখাবো। আর এই দুটি স্টেপ যদি আপনারা পরপর করে নিতে পারেন তাহলে আপনাদেরকে পার্লারে গিয়ে বডি স্পা অথবা হাজার হাজার টাকা খরচ করে ম্যানিকিওর প্যাডিকিওর করার প্রয়োজন হবে না। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক বডি হোয়াইটনিং রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটির ফার্স্ট স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে একটি 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু, অথবা আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু 1 চা চামচ। শ্যাম্পু আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে ও সেই সঙ্গে আমাদের ত্বককে ফর্সা বানাতেও সাহায্য করে। শ্যাম্পু যেভাবে আমাদের চুল ও স্ক্যাল্পের জমে থাকা নোংরা ময়লা ও ইম্পিউরিটিকে তুলে ফেলতে পারে, ঠিক সেইভাবেই আমাদের ত্বকের মধ্যে জমে থাকা বছর পুরনো নোংরা ময়লা ও ডেড স্কিনের লেয়ারকে খুব ভালোভাবে তুলে ফেলতে পারে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টিজ থাকে, যার ফলে চালের গুঁড়া ত্বকে লাগালে ত্বক থেকে ডাস্ট, ইম্পিউরিটি, ডেড স্কিনের লেয়ারকে তুলে ফেলতে পারে। এটি ছোট ছোট কণা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করে ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এবার আমাদেরকে অর্ধেকটা টমেটো নিয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রস বের করে নিতে হবে। টমেটো রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে, দাগ ছোপকে কম করতে ও ত্বককে হেলদি ও গ্লোয়িং রাখতে সাহায্য করে। এছাড়াও টমেটোর রসের ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যার ফলে ত্বকের সমস্ত নোংরা ময়লা তুলে ফেলে ত্বককে উজ্জ্বল ফর্সা করে তোলে। আপনারা যদি মনে করেন তাহলে এখানে টমেটোর রসের পরিবর্তে আপনারা লেবুর রসও অ্যাড করতে পারেন, যদি আপনাদের ত্বকে লেবুর রস স্যুট করে। এবার আমাদেরকে যে কোনো সাদা রঙের টুথপেস্ট এর মধ্যে অ্যাড করতে হবে। এখানে আমি কলগেট টুথপেস্ট নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট নিয়ে নিতে পারেন, শুধু খেয়াল রাখবেন টুথপেস্টের রং যেন সাদা হয়। টুথপেস্ট আমাদের ত্বকের পুরনো জেদি নোংরা ময়লাকে তুলে ফেলে ত্বকের রঙকে ফর্সা বানাতে সাহায্য করে। সেই সঙ্গে এটি ত্বক থেকে দাগ ছোপকে ও বিভিন্ন ধরনের র্যাশকেও দূরে সরায়। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে প্রথমে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর হাত, পা, ঘাড়, বগল, কনুই, এমনকি আপনাদের যে অংশ কালো দেখাচ্ছে সেই অংশে লাগিয়ে নেবেন। কেবলমাত্র এই রেমেডিটি আপনারা মুখের ত্বকে ব্যবহার করবেন না, বাকি আপনারা যে কোনো অংশে লাগাতে পারেন। আর লাগিয়ে নেওয়ার পর এটিকে আপনারা 1 থেকে 2 মিনিটের জন্য হালকা হাতে মাসাজ করে নেবেন। তারপর 5 থেকে 7 মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন ও পরে নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পরেই আপনারা আপনাদের ত্বকের দুর্দান্ত পার্থক্য লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচক করছে। আপনারা এই রেমেডিটির ভালো ফলাফলের জন্য সপ্তাহে দুদিন করে করে নেবেন। ফার্স্ট রেমেডিটি কমপ্লিট করার পর আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড রেমেডিটির জন্য, অর্থাৎ সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে একটি বাটির মধ্যে 1 চা চামচ কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকে পুষ্টি জুগিয়ে ত্বককে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, ফলে আমাদের ত্বক সফট, সাপল ও বিউটিফুল হয়ে ওঠে। আমি এখানে প্যারাশুট কোকোনাট অয়েল ইউজ করেছি, কেননা এটি 100% পিওর ও এটি সহজলভ্য, তাই আপনারা এটিকে ইজিলি পারচেস করতে পারবেন। তবে আপনারা যদি প্যারাশুট কোকোনাট অয়েল ইউজ করতে না চান তাহলে তারা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল অথবা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে যে কোনো ভিটামিন ই যুক্ত বেবি অয়েল। আমি এখানে জনসন্স বেবি অয়েল নিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের বেবি অয়েল নিয়ে নিতে পারেন। এটি আমাদের ত্বককে ভীষণভাবে নরম, কোমল ও মোলায়েম বানিয়ে দেবে। এটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের হারিয়ে যাওয়া গ্লো ফিরে আসবে। তবে আপনাদের কাছে যদি বেবি অয়েল না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা 1 থেকে 2টি ভিটামিন ই ক্যাপসুলও নিয়ে নিতে পারেন। এবার আমাদেরকে 1 চা চামচ অ্যালোভেরা জেল এর মধ্যে যোগ করে দিতে হবে। অ্যালোভেরা জেল আমাদের চুল ও স্কিনের জন্য ভীষণই ভালো। এটি আমাদের ত্বকের কালো দাগকে দূর করতে, ত্বকের ট্যানকে তুলে ফেলতে, ত্বককে রিজুভিনেট করতে ও ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে ভীষণভাবে সাহায্য করবে। এখানে 1 চা চামচ অ্যালোভেরা জেল নেওয়ার পর আমাদেরকে তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন এটি একটি সিরাম কনসিস্টেন্সিতে পরিণত হয়ে যাবে। এই সিরামটিকে আপনারা গোসলের পর ফুল বডিতে লাগিয়ে নেবেন, এমনকি আপনারা মুখের ত্বকেও এটি আরামসে লাগাতে পারবেন। আর আমি আগেই বলেছি ফার্স্ট স্টেপটি আপনারা সপ্তাহে দুদিন করে নেবেন এবং গোসলের আগে যদি করে নিতে পারেন তাহলে সব থেকে ভালো হবে। আর এই স্কিন হোয়াইটিং ময়শ্চারাইজারটি আপনারা গোসলের পর প্রতিদিন ফুল বডিতে লাগিয়ে নেবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।